17 বছরের অপেক্ষার অবসান, ভারতের গোল্ডেন জেনারেশনের হাতে অবশেষে টি-20 বিশ্বকাপ শিরোপা। কোহলি রোহিতদের এই সফলতায় দীর্ঘ সময় পর আবারও আনন্দের উপলক্ষ 130 কোটির ভারতে। উৎসবে উন্মাতাল হতে অপেক্ষার প্রহর যেন ফুরোতে চায় না। ক্যারিবীয় দ্বীপপুঞ্জ থেকে ওরা দেশে ফিরলেই বরণ করে নেয়ার কত শত প্রস্তুতি, তবে প্রকৃতির বাধায় দীর্ঘ হয় উৎসবের উপলক্ষ। বিশ্বকাপ জয় করার পরদিন থেকেই বাজে আবহাওয়ার কবলে ভারত। হারিকেন বেরিলের কারণে বারবাডোজে জরুরি অবস্থা জারি করে দেশটির প্রশাসন, যার ফলে হোটেলে বন্দী হয়ে পড়ে টিম ইন্ডিয়া। বিমানবন্দর বন্ধ হয়ে যাওয়ার কারণে অনিশ্চয়তায় পড়ে রোহিত শর্মাদের দেশে ফেরা। ভয়াবহ পরিস্থিতির আঁচ করা হলেও অল্পের উপর দিয়ে বেঁচে গেছে বারবাডোজ। Hurricane Beryl আঘাত হানলেও ক্ষয়ক্ষতির পরিমাণ অল্প, বিপদমুক্ত আছেন ভারতীয় ক্রিকেটাররা। আর তাই কালক্ষেপণ করতে চায় না দেশটির সরকার। বিশেষ বিমানের ব্যবস্থা করেছে চ্যাম্পিয়নদের দেশে ফেরাতে। জরুরি অবস্থা থাকলেও পরিস্থিতি বিবেচনায় কিছুটা শিথিল অবস্থানে বারবাডোস প্রশাসন। আগামী 6 থেকে 12 ঘন্টা পর্যবেক্ষণ করে নেওয়া হবে পরবর্তী সিদ্ধান্ত। স্থানীয় বিমানবন্দর এখনও বন্ধ রাখা হয়েছে, তাই বন্ধ রয়েছে নিয়মিত ফ্লাইট চলাচল। তবে বিশেষ বিমানের ক্ষেত্রে নেই তেমন বাধ্যবাধকতা। এই বিমানে ক্রিকেটার ছাড়াও তাদের পরিবারের সদস্য, কোচিং স্টাফ, বিসিসিআই সভাপতি রজার বিনি এবং সেক্রেটারি জয় শাহ এবং আইপিএল চেয়ারম্যান অরুণ ধুমালের ফেরার কথা রয়েছে। সবকিছু ঠিক থাকলে বুধবার রাত 3:30টায় বারবাডোস ছাড়বে টিম ইন্ডিয়া। প্রায় 16 ঘন্টার সরাসরি ভ্রমণ শেষে ভারত পৌঁছাবেন ক্রিকেটাররা। দেশে ফিরে শুরুতে মুম্বাই যাওয়ার কথা থাকলেও সেই পরিকল্পনায় পরিবর্তন এনেছে বিসিসিআই। বারবাডোস থেকে ক্রিকেটার ও অফিসিয়ালদের বহনকারী বিমান যাবে Delhi. সেখানে নেমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করার কথা রয়েছে চ্যাম্পিয়নদের। তবে এই বিষয়ে এখনও আসেনি অফিসিয়াল কোনো সিদ্ধান্ত। SM Iqbal, সময় সংবাদ।